আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই J K red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আপনারা আমাদের কাছে পাচ্ছেন ড্রাইভার সহ আট সিটের রিকন্ডিশন ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি এবং ড্রাইভার সহ নয় সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। আরও থাকছে আরও থাকছে ড্রাইভার সহ নয় সিটের নতুন বডির ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। চলুন প্রিয় দর্শক, গাড়িগুলো দেখা যাক। কিনে যে গাড়িটি দেখতেছেন এটা হলো রিকন্ডিশন ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এটাতে আমরা মোটরসাইকেলের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। আমাদের এই গাড়িগুলো আপনারা কিক এবং সেলফ দুইভাবে স্টার্ট দিতে পারবেন। ড্রাইভারের ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিক এবং বাম পায়ে থাকে গিয়ার। এই গাড়িটিতে আমরা চার গিয়ারের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন ব্যবহার করেছি এবং সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করছি। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই মিটারে শো করবে। এই গাড়িগুলো আপনারা পেট্রোল এবং অকটেল দুটো তেলেই চালাতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাতে পারবেন। এই গাড়িগুলো এক লিটার তেলে লোড অবস্থায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম এবং গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এই গাড়িটি হলো ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এটাতে পেছনের সিটে বসে তিনজন, মাঝখানের সিটে তিনজন এবং সামনের সিটের ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এই গাড়িটিতে আমরা সামনে ব্যবহার করছি মোটরসাইকেলের রিং দিয়ে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করছি যাতে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে এবং সামনে মোটরসাইকেলের হেডলাইট। এছাড়াও এই গাড়িটিতে পেছনের চাকায় ব্যবহার করছি ইজি বাইকের মোটা চাকা এবং ইজি বাইকের টায়ার টিউব। এই গাড়িগুলোর প্রতিটি পেছনের চাকায় পাঁচটি করে পাতি দিয়ে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার ব্যবহার করা হয়েছে, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম ঝাঁকি লাগে এবং মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেটও ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে স্বল্প দামে ভালো মানের গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। বিগত পাঁচ বছরের অধিক সময় ধরে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই গাড়িগুলো দিয়ে আসতেছি। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে এখন যে গাড়িটি দেখতেছেন এটা তো আমরা মোটরসাইকেলের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। প্রিয় দর্শক, আপনারা চাইলে এটা পেট্রোল এবং অকটেন দুটাতেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই গাড়িগুলো এক লিটার তেলে লোড অবস্থায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম এবং গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেতে সক্ষম। এটি হলো চার গিয়ারের ইঞ্জিন এবং এই গাড়িটিতে আমরা মোটরসাইকেলের মিটার ব্যবহার করছি। এই মিটারে এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তা শো করবে। গাড়িটিও ড্রাইভার সহ মোট নয় সিটের গাড়ি। পেছনের সিটে তিনজন, মাঝখানের সিটে তিনজন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এই গাড়িটিতে আমরা সামনে ব্যবহার করছি মোটরসাইকেলের রিং দিয়ে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করছি যাতে এটা অধিক পরিমাণে লোড নিতে সক্ষম এবং মোটরসাইকেলের সামনের হেডলাইট ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই গাড়িটির পেছনে দুইটি চাকায় ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের রিংয়ের মাধ্যমে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা। এছাড়াও এই গাড়িগুলোর প্রতিটি পেছনের চাকায় পাঁচটি করে পাতি দিয়ে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার ব্যবহার করা হয়েছে যাতে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে এবং মোটরসাইকেলের পেছনের চেন স্পকেট এবং চেন ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে দুইটা গাড়ি দেখতেছিলাম এই দুইটা গাড়ি ছিল ড্রাইভার সহ নয় সিটের রিকন্ডিশন ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি।
এই প্রতিটি গাড়ির দাম দেওয়া হয়েছে মাত্র সত্তর হাজার টাকা। তাই যারা এই গাড়িগুলো নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন।
চলুন প্রিয় দর্শক, পাশে থাকা গাড়িগুলো দেখা যাক। স্ক্রিনে যেই গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে আমরা মোটরসাইকেলের হান্ড্রেড সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। আমাদের ছোট গাড়ি ড্রাইভার সহ আট সিটের এই গাড়িগুলোতে আমরা হান্ড্রেড সিসি ইঞ্জিন ব্যবহার করে থাকি। আমাদের এই গাড়িগুলো সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই যারা মোটরসাইকেল চালাইতে পারে তারা খুব সহজে এই গাড়িগুলো চালাইতে পারবে। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট আট সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে তিনজন, মাঝখানের সিটে দুইজন এবং সামনের সিটের ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এছাড়া আমাদের প্রতিটি গাড়ির মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএস এর গ্রিল দিয়ে সাজানো। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের রিংয়ের সাহায্যে তৈরি আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করে থাকি যাতে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। আরও আমরা মোটরসাইকেলের সামনের হেডলাইটও ব্যবহার করে থাকি। পেছনের দুইটি চাকাতেও ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এই অ্যালকো চাকাগুলো। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। এছাড়াও আমাদের এই প্রতিটি গাড়ির পেছনের চাকাতে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার দেওয়া থাকে, যার কারণে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে এবং মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেটও আমরা ব্যবহার করে থাকি। আর আমাদের প্রতিটি গাড়ির পেছনের দুই সাইডে থাকছে দুইটা ইজি বাইকের ব্যাকলাইট। চলুন প্রিয় দর্শক, পাশে থাকা গাড়িটিও দেখা যাক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে এই গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে আমরা ভিক্টর মোটরসাইকেলের হান্ড্রেড সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই গাড়িটির ইঞ্জিন কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, খুবই অল্প বয়সের। এই গাড়িগুলো আপনারা পেট্রোল অকটেন দুটো তেলেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই গাড়িগুলো এক লিটার তেলে লোড অবস্থায় চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম। এই গাড়িগুলোর গতি বেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেতে সক্ষম। প্রিয় দর্শক, এই গাড়িটিতে যেই তেলের ট্যাঙ্কিটি ব্যবহার করা হয়েছে এই তেলের ট্যাঙ্কিটিতে ছয় লিটার তেল লোড নিতে সক্ষম। এই গাড়িটিও মোটরসাইকেলের মতো ড্রাইভারের বাম পায়ে থাকছে গিয়ার এবং ডাইন পায়ে থাকছে ব্রেক এবং কিকার। এই গাড়িটি আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন এবং ড্রাইভারের বাম হাতে থাকছে ক্লাচ এবং ডাইন হাতে পিকআপ। এছাড়াও মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এটা চার গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই এই মিটারে শো করবে। এই গাড়িটিও ড্রাইভার সহ মোট আট সিটের গাড়ি। পেছনের সিটে বসে তিনজন, মাঝখানের সিটে বসে দুইজন এবং সামনের সিটে বসে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এছাড়াও আমাদের এই প্রতিটি গাড়ির পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জন্য জায়গা। আর আপনারা চাইলে এই মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে অনেক সময় মালামালও বহন করতে পারবেন।
এই গাড়িটিরও সামনে ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে অধিক পরিমাণে লোড নিতে পারে। এছাড়াও মোটরসাইকেলের হেডলাইটও ব্যবহার করা হয়েছে। আরও পেছনের দুইটি চাকাতেও ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এই অ্যালকো চাকা। আমাদের এই অ্যালকো চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। আরও আমাদের এই গাড়িগুলোর প্রতিটি পেছনের চাকাতেই একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনে ডাম্পার ব্যবহার করা হয়েছে, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। আরও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। প্রিয় দর্শক, রিকন্ডিশন ড্রাইভার সহ আট সিটের এই গাড়িগুলো আমরা পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা বিক্রি করে থাকি, কিন্তু বর্তমানে ডিসকাউন্ট মূল্যে আপনারা এই গাড়িগুলো পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। যারা এই ডিসকাউন্ট মূল্যে এই গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন ইঞ্জিন চালিত লেগুনা গাড়ি এবং মালবাহী গাড়ি, আরও পাচ্ছেন ফুড কার্ট, কাভার ভ্যান। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আগে থেকে অর্ডার করতে হবে। আর ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন।